করলাম। আল্লাহ না করুক যদি কালকে চাঁদ উঠে যায়, আজকেই শেষ তারাবি। হ্যাঁ হ্যাঁ, এবার যদি সম্ভাবনা কম চাঁদ উঠার, তো হ্যাঁ হ্যাঁ আমাদেরও এখানে হওয়ার সম্ভাবনা কম, কারণ চাঁদের কিছু হিসাব আছে, সেই হিসেব অনুযায়ী কালকে আগামীকাল চাঁদ উঠার কথা না। হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের আজকে কি বার? আচ্ছা, আগামীকাল মঙ্গলবার। আচ্ছা, কালকের দিনটা মঙ্গলবার, তাহলে এরপর দিন বুধবার, তার মানে ঈদ হওয়ার কথা বৃহস্পতিবারে। আচ্ছা ইনশাল্লাহ সেটা হওয়ারই সম্ভাবনা আছে 11 তারিখ। হ্যাঁ জি। তো ঈদের সময় আমাদের কিছু প্রস্তুতি থাকা দরকার। আমরা একটু আলাপ করে নিই বিষয়গুলো, সবাইকে একসাথে না পেলে তো আলাপ করা যায় না। মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা 1 নম্বর। মেয়েরা যেখানে নামাজ পড়বে সেটার পরিষ্কার পরিচ্ছন্নতা। এর সাথে যেই জিনিসটা লাগবে, আসলে আমাদের কিছু এক্সট্রা পার্টি লাগবে, এক্সট্রা পার্টি লাগবে। এটা এই মসজিদের মাঠে কিছু পার্টি দিতে হবে, মসজিদের মাঠ থেকে নিয়ে রাস্তার ওই সাইডের জন্য, আর কিছু পার্টি দরবারের নিচে দেওয়ার জন্য, কারণ লাগতে পারে মানুষ বেশি হলে তখন এই পার্টির প্রয়োজন হবে। ঈদের জামাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। ঈদের ময়দানকে বলা হয় ইয়াউমুল জাযা। আপনি এক মাস যে ইবাদত বন্দিগি করলেন, এই ইবাদত বন্দিগির ফলাফল আল্লাহ ঈদের ময়দানে আপনার হাতে তুলে দিবেন।
রাস্তায় তো
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি এই বিল্ডিং এর নিচেও মানে বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, তার নিচেটা পরিষ্কার করে ওখানে যদি পাঠিয়ে দিয়ে এরপরে ওখানে নামাজ পড়ব।
আচ্ছা,
মানে এই যে শুধু দরবারের নিচে না, তার সামনের যে বিল্ডিং যেটা তিনতলা
না সামনের বিল্ডিং এ দেওয়া যাবে না। আমি যেই জায়গায় দাঁড়াইছি আমার সামনে চলে গেলে নেওয়া যাবে না।
এই বরাবর গিয়ে করে
হ্যাঁ, এই বরাবর এই পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে।
এই কাতার বরাবর মাপে নিয়ে তারপরে তাইলে মানে বাইরে তো আমাদের ইয়ে সিচুয়েশন বলে রাস্তা সবচেয়ে বড় যে রাস্তায় পানি বিছাই, ওইখানে দিলেই কিছু লোকের এক করে।
হ্যাঁ রাইট, ঠিক আছে, ওখানে পার্টি দিতে হবে। হ্যাঁ, কোন ছাদে? না, ছাদে মানুষ যাইতে পারবে না, ছাদে যাবে না, কারণ ছাদে উঠার এক হচ্ছে রেলিং নাই, দ্বিতীয়ত ছাদে উঠার রাস্তাটা ভালো না, আর আমরা যেহেতু 9:15টায় পড়বো নামাজ, রোড টোড থাকলে ফ্যান নাই, মানুষ ছাদে যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে বড় ফ্যাক্ট। তো আর আজকে মজুমদার ভাই ফোন দিছিল, বললো যে মাজুল ভাই বললেই তো রাস্তা ঠিক হয়ে যায় এটা, অথবা রাস্তাটা অন্ততপক্ষে ইয়া করার মতো ঠিক করে দিতে পারে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি বলে দেখবো, দেখি ঠিক হয় কিনা। ঠিক আছে, মজুমদার ভাইয়ের আসার ইচ্ছা আর কি, কিন্তু রাস্তা খারাপ দেখে।
বললাম হুজুর ওই যে 27 যেদিন গেল ঈদের বেলা যে রোলার করাইছে,
জি আচ্ছা আচ্ছা, ও রোলার করছে একবার, ও আচ্ছা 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 আচ্ছা, ওই উনি রোলার করার কথাই বলতেছিলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
রোলার করছে মতো করাতে তো কিছুটা।
কিছুটা হাঁটাচলা করা যাচ্ছে আর কি। হ্যাঁ, তো আর ঈদের দিনের কেউ ঈদের নামাজ 9:15টায় কেউ মিস করবেন না, কারণ ঈদের জামাতের এত গুরুত্ব। আল্লাহ নবী বলেছেন যে মেয়েরাও যেন ঈদের জামাতের জন্য, ঈদের নামাজের জন্য যেন তারা বের হয়। যাদের অসুস্থতা রয়েছে, ঋতুকালীন অসুস্থতা, তারাও যেন ঈদের নামাজের উদ্দেশ্যে যেন বের হয়। এবং নামাজ তো তারা পড়বে না, কিন্তু তারা দোয়ায় সামিল হবে। আল্লাহ নবী এও বলেছেন যার ওড়না নাই বা নতুন কাপড় নাই, সে যেন অপর একজনের কাছ থেকে কাপড় ধার নিয়ে তারপর ঈদের জামাতে আসে। হ্যাঁ, এতটাই গুরুত্ব, কারণ এটা তো যাজা দেওয়ার দিন, আর ঈদের ময়দান এটা আল্লাহর একটা, বলা হচ্ছে এটা ইয়াউমুল জিয়াফা। আল্লাহ দাওয়াত দিয়েছে বান্দাদেরকে, বান্দারা তুমি আসো, দাওয়াত খাইতে আসো। দাওয়াত মানে আমি তোমাদেরকে এই দিনের যাজা আমি তোমাদেরকে দিয়ে দিই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন কেউ মাহরুম না হই এবং ঈদের জামাতে যেন আমরা শরীক হতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম।
আপনার জন্য কোরআন খতম আর ৭,৩০০।
আল্লাহ। আজকে কাদের খাওয়া ছিল? হ্যাঁ হ্যাঁ, সাগর, তারপর আমাদের আলাল ভাই, শামসুল ভাই, হ্যাঁ সাইম শামসুল ভাই, পুরো পরিবার আর কি, যেটা বললেন আর কি, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাদের অভাব অভিযোগ দূর করে দেয়, আরো সামর্থ্যবান করে দেয় যেন আল্লাহ ওনাদেরকে। আরেকটা কথা হলো, জাকাতের নামের লিস্ট আমি এখনো পাই নাই, কারা কারা আদায় করেছে এটা।
হ্যাঁ, আল্লাহ, ওই শিটটা লাগবে আমার, হ্যাঁ, এক্সেল শিট সহ, কারণ যাকাত আদায়কারীদের জন্য দোয়ার একটা বিষয় আছে। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতিকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ-শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আযিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।